আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ১৭তম তারাবিহ কোরআনের বার্তা খতমে তারাবির ১৭তম তারাবির যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করার তৌফিক দান করলেন, শোনার তৌফিক দান করলেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি প্রশংসা কৃতজ্ঞতা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করি বিশ্ব মানবতার মুক্তির দূত, যিনি ছিলেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, সেই রাসূলের প্রতি দরুদ ও সালাম পেশ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ ১৭তম তারাবিহ। আজকে হাফেজ সাহেবরা ১৭তম তারাবি আদায় করবেন। ১৭তম তারাবির পঠিতব্য অংশ কোরআনের ২০ নম্বর পারা। এই পাড়ায় আছে সূরা নামলের শেষাংশ, সূরা কাসাস ও সূরা আনকাবুতের ২/৩। আজকের ১৭তম তারাবির ভেতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা ঘটনা বলে উল্লেখ করেছেন তার নিম্নরূপ। সূরা কাসাসের শুরুতেই মুসা আলাইহিস সালামের ঘটনার বিস্তারিত বিবরণ এসেছে এই সূরায়। বনি ইসরাইলকে দাস বানিয়ে তাদের উপর নিষ্ঠুর নির্যাতন চালাতো ফেরাউন। গণকদের ভবিষ্যদ্বাণী শুনে মুসা আলাইহিস সালামের আগমন ঠেকাতে সে গণহারে শিশু হত্যা চালায়। কিন্তু আল্লাহর পরিকল্পনা বানচাল করবার সাধ্য আছে কার? শিশু মুসাকে বাক্স ভর্তি করে নদীতে ভাসিয়ে দেন তার মা। ভাসমান সেই শিশুর আশ্রয়স্থল হয় ফেরাউনের প্রাসাদে, শত্রুর ঘরে। ফেরাউনের স্ত্রী আসিয়ার কাছে লালিত পালিত হন তিনি। যুবক বয়সে এক মজলুমকে রক্ষা করতে গিয়ে এক অত্যাচারীর মৃত্যু ঘটে তার হাতে। ফেরারি হন মুসা আলাইহিস সালাম। মিশর ছেড়ে মাদায়েনে চলে যান তিনি। সেখানে শুআইব আলাইহিস সালামের কন্যার সাথে বিয়ে হয় তার। মাদায়েনে কেটে যায় ১০ বছর। ১০ বছর পর ফিরে আসেন নিজের শহরে। পথিমধ্যে পবিত্র তুর পর্বতে আল্লাহর ডাক পান তিনি, লাভ করেন নবুয়ত। আল্লাহ তাকে দুটি মুজিজা দিয়ে ফেরাউনের কাছে পাঠান দাওয়াতি মিশনে। দুটি মুজিজার একটি হলো তার হাতের লাঠি, যা নিক্ষেপ করলে আল্লাহর কুদরতে বিশাল অজগরে পরিণত হয়। অপরটি হলো তার হাতের অলৌকিক জ্যোতি, বগলের নিচ থেকে বের করলে যা উজ্জ্বল প্রদীপের মতো জ্বলজ্বল করে। ফেরাউন মুসা ও হারুনের দাওয়াতের অস্বীকার করে, বরং মুসার প্রতিপালককে স্বচক্ষে দেখার অভিলাষে ঠাট্টাস্থলে হামানকে উচ্চ টাওয়ার নির্মাণের নির্দেশ দেয়। সে ঔদ্ধত্যের কারণে অনুসারী সহ ফেরাউন সমুদ্রে ডুবে ধ্বংস হয়। 28 নম্বর সূরার 3 নম্বর আয়াত থেকে 48 নম্বর আয়াতে আল্লাহ তা ঘটনা উল্লেখ করেন। মুসা আলাইহিস সালামের সম্প্রদায় এক ব্যক্তি ছিল কারুন। আল্লাহ তাকে বিপুল ধনভাণ্ডার ও প্রাচুর্য দান করেছিলেন। তার ধনভাণ্ডারের চাবি একজন শক্তিমান লোকের পক্ষে বহন করা কষ্টসাধ্য ছিল। সম্পদের মোহে অন্ধ কারুন স্বজাতির উপর নিপীড়ন চালাতো। স্বজাতি তাকে অহংকার করতে নিষেধ করে, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে অনুরোধ জানায়। আল্লাহ যেমন তাকে অনুগ্রহ করেছেন, সেও যেন মানুষের প্রতি তেমন অনুগ্রহ করে। কিন্তু সে কারো উপদেশ কানে তোলে না, বরং তার অহংকার ও ঔদ্ধত্য আরও বেড়ে যায়। তখন আল্লাহর আযাব অনিবার্য হয়ে ওঠে। প্রাসাদ সহ ভূগর্ভে ধসিয়ে দেওয়া হয় কারুনকে। 28 নম্বর সূরার 76 নম্বর আয়াত থেকে 82 নম্বর আয়াতে। আনকাবুত মানে মাকড়সা। সূরা আনকাবুতে কয়েকজন নবীর ইতিহাস সংক্ষেপে আলোকপাত করা হয়েছে। নূহ আলাইহিস সালাম 950 বছর স্বজাতিকে দাওয়াত দেন। তার দাওয়াতে 100 জনের চেয়েও কম সংখ্যক লোক ঈমান গ্রহণ করে, আর বাকি সবাই তাকে অস্বীকার করে। ফলে মহাপ্লাবন দিয়ে তাদের ধ্বংস করে দেওয়া হয়। এতে সমাজ সংশোধনের কাজে দৃঢ়তা ও ধারাবাহিকতার পরম শিক্ষা পাওয়া যায়। ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াতে ভাতিজা লূত আলাইহিস সালাম সারা বংশের উল্লেখযোগ্য কেউ ঈমান আনেনি, বরং তারা তাকে হত্যার চেষ্টা করে। স্বজাতি ঈমান না আনলেও মহান আল্লাহ তাকে ইসহাক ও ইসমাইলের মতো পুণ্যবান নবুয়ত ধন্য সন্তান দান করেন। পৃথিবীতে প্রথম সমকামের অপরাধে লিপ্ত হয় লূত আলাইহিস সালামের সম্প্রদায়। তাদের পরিণতি ও গণ আযাবের পাশাপাশি শুআইব আলাইহিস সালামের সম্প্রদায় এবং আদ ও সামুদ জাতির অবাধ্যতা ও পরিণতি আলোচিত হয়েছে 29 নম্বর সূরার 14 নম্বর আয়াত থেকে 40 নম্বর আয়াতে। আজকের 17তম তারাবিহের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পারাগুলো হাফেজ সাহেবরা তেলাওয়াত করবেন তা ঈমান আকীদা সম্পর্কে আল্লাহ তা উল্লেখ করেন। আল্লাহর একত্ববাদ প্রমাণের জন্য আল্লাহর তরফ থেকে 5টি প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে। সৃষ্টি জগতের মহানৈপুণ্য ও হাকিকত বিষয়ে মহান আল্লাহ যেসব প্রশ্ন রেখেছেন সেগুলোর সদুত্তরে মাঝেই রয়েছে আল্লাহর একত্ববাদের প্রমাণ। ঈমান জাগানিয়া সে আয়াতগুলো রয়েছে সূরা নামলে 27 নম্বর সূরার 60 নম্বর আয়াত থেকে 64 নম্বর আয়াতে। দায়িত্ব পালনার্থে দাওয়াতের কাজ চালিয়ে যেতে হবে। ইখলাস থাকলে কেউ দাওয়াত গ্রহণ না করলে তিনি সওয়াব থেকে বঞ্চিত হবেন না। তবে প্রকৃত ঘটনা হলো আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত দান করেন, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কারো হেদায়েত নিশ্চিত করতে পারেন না। 28 নম্বর সূরার 56 নম্বর আয়াত। আজকের তেলাওয়াতে পার্থিব জীবনের হাকিকত, পৃথিবীতে যত সম্পদ ও উপকরণ আছে সবই পার্থিব জীবনের পুঁজি ও শোভা মাত্র।
আখিরাতে মহান আল্লাহ যে নিয়ামত রেখেছেন সেগুলো হলো প্রকৃত ও শ্রেষ্ঠ নিয়ামত, সেই নিয়ামত স্থায়ী। 28 নম্বর সূরার 60 নম্বর আয়াত থেকে 61 নম্বর আয়াতে। আজকের তেলাওয়াতে কেয়ামতের বিশেষ আলামত বর্ণিত হয়েছে। কেয়ামতের বৃহৎ পূর্বাভাসগুলোর সর্বশেষ আলামত হবে দাব্বাতুল আরদ বা ভূমি থেকে বের হওয়া পানি বিশেষ। সূর্য পশ্চিমে উদিত হলে এই পানির আবির্ভাব ঘটবে। তাওবার দরজা তখন বন্ধ হয়ে যাবে। সেই অলৌকিক প্রাণী মানুষের সাথে কথা বলবে এবং মুমিন ও কাফিরের নাকের ওপর প্রত্যেকের পরিচয় সেটে দেবে। 27 নম্বর সূরার 82 নম্বর আয়াত। মহাপ্রলয়ের পূর্ব মুহূর্তে সিংগায় ফু দেওয়া হবে, তখন আকাশমণ্ডলী ও পৃথিবীতে যারা আছে সবাই দিশেহারা হয়ে পড়বে। অবশ্য আল্লাহ যাদের চাইবেন সৎকর্মশীল ইমানদার ও শহীদগণ তারা নির্ভয়ে থাকবে। 27 নম্বর সূরার 87 নম্বর আয়াতে। আজকের তেলাওয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা দৃষ্টান্ত রেখেছেন, আল্লাহর পরিবর্তে যেসব প্রতিমা সৃষ্টিকে মানুষ প্রয়োজনীয় মনে করে এবং তাদের ওপর ভরসা করে, তাদের দৃষ্টান্ত দেওয়া হয়েছে মাকড়সার জালের সাথে। মাকড়সার জাল হলো সবচেয়ে ঠুনকো ও দুর্বল ঘর। মাকড়সা যেমন দুর্বল ঘরের উপর ভরসা করে, আল্লাহর সঙ্গে শিরিককারীরাও দুর্বল উপাসকের উপর ভরসা ও উপাসনা করে তারা নির্ভর হয়। 29 নম্বর সূরার 41 নম্বর আয়াতে। আজকের তেলাওয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আদেশ করেছেন তা নিম্নরূপ। আল্লাহর উপর ভরসা করা 27 নম্বর সূরার 79 নম্বর আয়াতে। আল্লাহ প্রদত্ত অর্থ সম্পদ আল্লাহর নির্দেশিত পথে ব্যয় করে আখিরাতের নিবাস লাভের চেষ্টা করা 28 নম্বর সূরার 77 নম্বর আয়াতে। মানুষের প্রতি অনুগ্রহ করা 28 নম্বর সূরার 77 নম্বর আয়াতে। মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা 28 নম্বর সূরার 87 নম্বর আয়াতে। পিতামাতার সাথে সদ্ব্যবহার করা 29 নম্বর সূরার 8 নম্বর আয়াতে। আল্লাহর ইবাদত করা 29 নম্বর সূরার 16 নম্বর আয়াতে। আল্লাহকে ভয় করা 29 নম্বর 16 নম্বর আয়াতে। একমাত্র আল্লাহর কাছে রিজিক অন্বেষণ করা 29 নম্বর সূরার 17 নম্বর আয়াতে। আল্লাহর কৃতজ্ঞ প্রকাশ করা 29 নম্বর সূরার 17 নম্বর আয়াতে। আজকের তেলাওয়াতে যা নিষেধ করা হয়েছে তা নিম্নরূপ। কাফির মুশরিকদের ব্যাপারে দুঃখ না করা এবং তাদের চক্রান্তে কুণ্ঠিত না হওয়া 27 নম্বর সূরার 70 নম্বর আয়াতে। অতি উল্লাসী না হওয়া 28 নম্বর সূরার 76 নম্বর আয়াতে। জমিনে ফাসাদ সৃষ্টি না করা 28 নম্বর সূরার 77 নম্বর আয়াতে। কাফিরদের সাহায্যকারী না হওয়া 28 নম্বর সূরার 86 নম্বর আয়াতে। মুশরিকদের দলভুক্ত না হওয়া 28 নম্বর সূরার 87 নম্বর আয়াতে। আল্লাহ ছাড়া অন্য উপাস্যের কাছে প্রার্থনা না করা 28 নম্বর সূরার 88 নম্বর আয়াতে। পাপ ও গুনাহের কাজে পিতামাতার আনুগত্য না করা 29 নম্বর 8 নম্বর সূরা।
8 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু তাআলা আজকে হাফেজ সাহেবরা যা তেলাওয়াত করবেন, তেলাওয়াতের মধ্যে পাপের পথে আহ্বানকারী থেকে সাবধান হতে বলা হয়েছে। পাপাচারীরা অন্যদেরকে পাপের কাজে আহ্বান করার সময় বলে, পাপ হলে আমাদের হবে। মূলত কারো পাপের বোঝা অন্য কেউ বহন করবে না, প্রত্যেকের পাপের বোঝা তাকেই বহন করতে হবে। অবশ্য পাপের পথে আহ্বানকারীকে নিজের পাপের পাশাপাশি অন্যদের প্ররোচিত করার দায়ও বহন করতে হবে। 29 নম্বর সূরার 12 নম্বর আয়াত থেকে 13 নম্বর আয়াত পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ যাদেরকে অপছন্দ করেন আজকের তেলাওয়াতে তা উঠে এসেছে। 1 নম্বর, আল্লাহর প্রতি উল্লাসকারীদের পছন্দ করেন না, 28 নম্বর সূরার 76 নম্বর আয়াতে। 2 নম্বর, আল্লাহ ফাসাদ সৃষ্টিকারীদের পছন্দ করেন না, 28 নম্বর সূরার 77 নম্বর আয়াতে। আজকের তেলাওয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু ফজিলত ও মর্যাদা তুলে ধরেছেন, তা হচ্ছে নিম্নরূপ। আহলে কিতাবদের মধ্যে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনে তাদের প্রতিদান দ্বিগুণ করা হবে, 28 নম্বর সূরার 52 নম্বর আয়াত থেকে 54 নম্বর আয়াতে। মুমিনকে পরীক্ষার মুখোমুখি হতেই হবে। মুমিনের জীবনে পরীক্ষা ও বিপদ আপদ অবশ্যম্ভাবী। কে সত্যিকারের ইমানদার তা পরখ করবার জন্য মহান আল্লাহ সব যুগেই মুমিনদেরকে পরীক্ষার মুখোমুখি করেছেন। 29 নম্বর সূরা 2 থেকে 3 নম্বর আয়াত এবং 10 নম্বর থেকে 11 নম্বর আয়াত। যারা পুনরুত্থান অস্বীকার করে তারা ভাবে মৃত্যুর পর মাটিতে মিশে যাওয়া দেহাবশেষ কিভাবে পুনরায় উত্থিত হবে। এইসব অবিশ্বাসীদেরকে বিশ্ব ভ্রমণ করে আল্লাহর আযাবের ধ্বংসপ্রাপ্ত জনপদ দেখে শিক্ষা গ্রহণের পরামর্শ দেওয়া হয়েছে। যে সত্তা মানুষকে সূত্র ছাড়া শুরুতে সৃষ্টি করেছেন তিনি মৃত্যুর পর ধ্বংসাবশেষ থেকে সৃষ্টি করতে অপারগ নয়। 27 নম্বর সূরা 64 নম্বর আয়াত, 67 নম্বর আয়াত, 68 নম্বর আয়াতে আজকের তেলাওয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা শিক্ষা রেখেছেন তা হচ্ছে, মহান আল্লাহ যেমন আমাদের প্রতি অনুগ্রহ করেছেন, মানুষের প্রতিও সেভাবে অনুগ্রহ করা উচিত। 28 নম্বর সূরার 77 নম্বর আয়াতে মানুষ যা প্রকাশ করে আর যা গোপন করে তার সবই আল্লাহ জানেন। আসমান ও জমিনে এমন কোনো গুপ্ত বিষয় নেই যা সুস্পষ্ট কিতাবে লৌহে মাহফুজে সংরক্ষিত নেই। সুতরাং সকল অবস্থায় আল্লাহকে ভয় করে চলতে হবে, তিনি সবই প্রত্যক্ষ করেন। 27 নম্বর সূরার 74 নম্বর আয়াত থেকে 75 নম্বর আয়াত। ভুল ত্রুটি হয়ে গেলে সাথে সাথে অনুশোচনা করে ক্ষমা প্রার্থনা করা উচিত, কারণ ভুল স্বীকার করে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করেন। 28 নম্বর সূরার 16 নম্বর আয়াত থেকে 17 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 17তম তারাবির মধ্যে 20 নম্বর পারাতে আজকের যা দোয়া রেখেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা উল্লেখ করেন। মুসা আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, হে আমার প্রতিপালক, আমি নিজের প্রতি জুলুম করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। 28 নম্বর সূরার 16 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া আমাদেরকে যে সারসংক্ষেপ ২০ নম্বর পাড়ার যে তেলাওয়াতকৃত আলোচনাগুলো, ইমান আকীদা ঘটনাবলী আমরা যা শুনলাম, হাফেজ সাহেবরা নামাজের মধ্যে যা তেলাওয়াত করবেন তারাবি নামাজের মধ্যে, আমরা এগুলো উপলব্ধি করে তেলাওয়াত যেন উপলব্ধি করতে পারি এবং নিজের জীবনে বাস্তবায়ন করতে পারি, আমল করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।